আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি আছি ভালো, আলহামদুলিল্লাহ। সবসময় ভালো থাকি এবং ভালো থাকার চেষ্টা করি। তো জানেন তো, Mrr Rakib মানে মন যা চায় আর মন চায় সবসময় নিত্য নতুন কিছু করতে। তো এরই ধারাবাহিকতায় আজকে নতুন একটা প্রজেক্ট নিয়ে হাজির হয়েছি আপনাদের সাথে। আসলে আজকে আমাদের বাংলাদেশে 22 তারিখ, 22 এপ্রিল, 9টা রোজা শেষ এবং তার পাশাপাশি যে বিষয়টা নিয়ে আমি হাজির হয়েছি এটা হচ্ছে আমাদের বাংলাদেশের অর্থনীতি। ইনশাল্লাহ আমাদের day by day, day by day আমাদের বাংলাদেশের অর্থনীতিটা একটু উন্নতির দিকে এগোচ্ছে। এর জন্য আমি একটা উন্নতির ধারাবাহিকতার ছক বা বিভিন্ন দেশের টাকার রেটটা আমি কনভার্ট করছি যে কোন দেশের টাকার রেটটা কত, মানে আমাদের বাংলাদেশের তুলনায় অ্যাভারেজে কোন দেশের রেটটা কত, সে থেকে আমি দেখতে পাচ্ছি যে আমাদের বাংলাদেশের রেটটা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ বলেন, যাই হোক ভবিষ্যতে এরকম বৃদ্ধি পাবে। তো আমি একটা ছক তৈরি করছি, মানে আমি তৈরি করি নাই, এটা গুগল থেকে নেওয়া, আর গুগলের তথ্য কখনো মিথ্যা হতে পারে না। আপনারা চাইলে আমি গুগলের যে লিঙ্ক থেকে আমি এই বিষয়গুলো নিয়েছি সেই বিষয়গুলো আপনাদেরকে আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ইচ্ছা মতো যাচাই করে দেখে নিতে পারেন। এবং সর্বশেষে একটা সারপ্রাইজ আছে ভিডিওর শেষে, আপনারা যদি ভিডিওটা ফুল দেখেন তাহলে সারপ্রাইজটা অবশ্যই পাবেন। আশা করি ভালো লাগবে ভিডিওটা দেখেন এবং সবারই জানা থাকতে পারে যে আমাদের অর্থনীতিটা কতটা শক্তিশালী এবং বিভিন্ন দেশে যারা ভ্রমণ করে, ভ্রমণ পিপাসু এবং যারা প্রবাসে থাকে তারা দেশে যে রেমিটেন্সটা পাঠায়, এই রেমিটেন্সটার উপর ভিত্তি করে আমাদের দেশের অর্থনীতিটা একটা বড় অবদান রাখে। তো কারণ আমি বর্তমানে প্রবাসে আছি, এর কারণেই এই বিষয়টা আমার দেখা দরকার বা লাগছে। তো সেক্ষেত্রে সবার সাথে যাতে বিষয়টা জানতে পারে শেয়ার করছি। তা আপনারা যদি দেখেন ভিডিওটা ভালো লাগবে। তো চলুন আমার মোবাইল স্ক্রিনে যাওয়া যাক এবং ভিডিওটা দেখতে থাকুন।
তুলনায় বিভিন্ন দেশের, এখানে 38টা দেশ আছে, এই 38টা দেশের তুলনায় আমাদের বাংলাদেশের অর্থনীতিটা অনেক উপরে। তো যারা ভ্রমণ পিপাসু তারা যদি এই যে কোনো 38টা দেশের প্রথম দিক থেকে যত শেষের দিকে যাবে তত ঘুরে ফিরে মজা পাবেন এবং টাকার রেটটা বেশি পাবেন। বাংলাদেশের 1 টাকার তুলনায় ওই ওই দেশেরগুলো এত টাকা বেশি পাবেন। এবং শেষের যে 38 নাম্বার যে সারপ্রাইজটা আছে, এটা ভেনেজুয়েলার বলিভিয়ার একটা দেশ। এদেশের মুদ্রার মান এতটা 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 কম, যেখানে বাংলাদেশের যদি আপনি 1 টাকা ওখানে যদি কনভার্ট করেন, বাংলাদেশের 1 টাকা যদি ওখানে কনভার্ট করেন, তাহলে ওই দেশের পাবেন 29,072 টাকা, 29,072 টাকা 53 পয়সা। এ হচ্ছে বাংলাদেশের টাকার শক্তি। মানে ওই ওই দেশের থেকে বাংলাদেশের টাকাটা অর্থনীতিটা কতটা শক্তিশালী, স্ট্রং এবং ডে বাই ডে আরও incrace হচ্ছে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের দেশের অর্থনীতিটা কতটা শক্তিশালী ইনশাল্লাহ আপনারা জানতে পারছেন। তো এই ছিল আজকের মতো বিভিন্ন তথ্য এবং আরও বিভিন্ন দেশের অর্থনীতির বিষয়টা ছিল, সবগুলো হয়তো দিতে পারি নাই, যদি যতটুকু পারছি ততটুকু দিছি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।